হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি লাউ চিংড়ির তরকারি দেখাবো। প্রথমে লাউগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে ঝুড়িতে রেখে দিলাম। এরপর কড়ার মধ্যে একটু তেল দিলাম। একটু মোটামুটি তেল দিতে হবে, কেন অনেকটা লাউ তো, তাই জন্য মোটামুটি তেল দিয়ে নিলাম। এইবারে তেল একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা। তারপরে আমি দিয়ে দেবো একটু গোটা জিরে। তেলটা গরম হয়ে গেলে জিরে আর লঙ্কাগুলো মধ্যে আমি মিশিয়ে দিলাম কেটে রাখা লাউগুলো। অনেকটা পরিমাণে লাউ, তাই একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর গাছের লাউ তো প্রচুর মিষ্টি, এ লাউয়েতে একটু সামান্য চিনি দিলে বেশি সুস্বাদু হয়, কিন্তু গাছের লাউ ভীষণ মিষ্টি লাউ, তাই জন্য এতে চিনি দেওয়ার দরকারই হয় না। তাই আমি চিনি আমি লাউয়েতে আর অ্যাড করলাম না। এবারে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। লাউটাকে ভালো করে নেড়ে নিয়ে যখন একটুখানি জলটা কমে আসবে, তারপর আমি দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। যে ভালো করে নিয়ে নিলে তাহলে নুন হলুদের মিশ্রণটা ঠিক মতো হবে। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দেব, যাতে জলটা লাউয়ের মরে যায়। তাই জন্য আমি এবার লাউয়ের ওপরে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি রাখবো, যাতে লাউটা সেদ্ধও হয়ে আসে আর লাউয়ের জলটা মরে যায়। দেখুন, ঢাকনা তুলে দেখুন এইবারে কেমন লাউয়ের জলটা শুকিয়েও গেছে আর লাউটা সেদ্ধ হয়ে এসেছে। লাউটা যখন সেদ্ধ হয়ে এসেছে, তারপরে আমি কি করব, আমি আগের থেকে ছোটো চিংড়িগুলোকে ভেজে রেখেছিলাম আর ওইটা রেখে দিয়েছি। তার মধ্যে আমি এবার একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো। আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে পাশে আমি ভেজে রেখেছিলাম ছোটো চিংড়িগুলো, এরপরে মিশিয়ে দেবো আমি ভেজে রাখা ছোটো চিংড়িগুলো। চিংড়িগুলো এবার আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লাউ আর চিংড়িগুলো যাতে একসাথে মিশিয়ে যায়, তাই জন্য আমি ভালো করে নেড়ে চেড়ে চিংড়িগুলোকে মিশিয়ে নিলাম। দেখুন, এবার আমার লাউ চিংড়ি মোটামুটি তৈরি হয়ে এসেছে। এরপর একটা পাত্রে ঢেলে নিলাম। ঢেলে ওর মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতা আমি একটু ছড়িয়ে দিলাম। আমার লাউ চিংড়ি একেবারে রেডি।